এখন যা হচ্ছে এটা যুদ্ধাপরাধের বিচার নয়, এটা হচ্ছে Dr Yunus এর একটা তামশা। এই তামশাটা করছে কাকে দিয়ে? যারা যুদ্ধ অপরাধীদের বিচারের সময়ে ওই যুদ্ধ অপরাধীদের পক্ষে ছিল তাদেরকে দিয়ে। এখানে তো এটা তো বিচার না, এটা তো একটা নাটকের মঞ্চ। আপনি ব্যাপারটা বুঝতে পারছেন না। নাটক হবে, নাটকে অনেককে ফাঁসি দেয় না, তার মানে কি আগে ফাঁসি পরে আইন। এই যে মনে করেন আপনি বড়ই গাছ শুবেন, সেই বড়ই গাছে বড়ই ধরবো, সেটা তিতা হবে না মিঠা হবে আপনি আমি কেউই জানি না, সেটা তো আদৌ বড়ই ধরবে কিনা সেটাও জানি না, রায় খালাস পাবে নাকি খালায় মৃত্যুদণ্ড পাবে সেটাও আমরা জানি না, কিন্তু তারা জানে। কারণ কি? কারণ হচ্ছে রায়টা তারা লিখে আগেই রাখছে। এরা বলেছে প্রথমে যে আট হাজার লোক মারা গেছে, আট হাজার লোকের জন্য মারা যাওয়ার পরে এরপরে বললো কি, এরপরে বললো সাড়ে তিন হাজার লোক মারা গেছে। সাড়ে তিন হাজার লোক মারা যাওয়ার পরে বলে কি না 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 আড়াই হাজার লোক মারা গেছে। আড়াই হাজার লোক মারা যাওয়ার পরে বলে কি দেড় হাজার লোক মারা গেছে। আর এখন সর্বশেষ যে সংস্করণ বাইর হলো বলে আটশো পঁয়তাল্লিশ জন। এখন আপনি আটশো পনেরো জন।
আটশো পনেরো জন।
তাহলে Sheikh Hasina যদি কোনো ব্যক্তিকে, কোনো পুলিশকে, কোনো আর্মিকে, বিডিআরকে এই দায়িত্ব দিয়ে থাকে যে তোমরা এটাকে রক্ষা করবা, রক্ষা করতে গেলে রিজনেবল ফোর্স তুমি প্রয়োগ করলে যদি কোনো লোক মারাও যায় সেটার জন্য কিন্তু বাংলাদেশের আইনে না, পৃথিবীর কোনো আইনে বিচার চলে না। দু হাজার চব্বিশ সালের মামলা চলে না। পৃথিবীর কোন সভ্য মানুষ যদি বলে এই মামলা চলে, সে মানুষ না, সে জানোয়ার। সে আইন বোঝে না, সভ্যতা বোঝে না, যুদ্ধ বোঝে না, যুদ্ধ অপরাধের বিচার বোঝে না। এটা তো একদম ক্লিয়ার। উনিশশো একাত্তর সালে যারা পরাজিত হয়েছে, উনিশশো একাত্তর সালের ক্ষতটাকে তারা এই দু হাজার চব্বিশ সালে পঁচিশ সালে এসে সেই ক্ষতটায় মলম দেওয়ার চেষ্টা করতেছে। দেশে একটা কথা বলে, আন্দায় আন্দাজ করে লাতের চড়ে হাতি ভরে। হাতের সাইজও বোঝে না আর নিজের সাইজও বোঝে না যে লাথি দিয়ে হাতি মারতে পারবে না। সেই রকম লোক ওই রাজাকারের যারা ডিফেন্স করেছে সেই তাজুলকে দিয়া এখন বাংলাদেশে মুক্তিযোদ্ধাকে ফাঁসি দেওয়া হবে ভূতাপেক্ষ নীতি দিয়ে, যেটাকে বলে রেট্রোস্পেক্টিভিটি। অর্থাৎ যুদ্ধ অপরাধের বিচার করার জন্য উনিশশো একাত্তর সালে যুদ্ধ অপরাধ এবং আহ মানবতা বিরোধী অপরাধ, অ্যাগ্রেশন এবং আরেকটা হলো আহ গণহত্যা, এই বিচারগুলা করার জন্য তখন কোনো আইন বাংলাদেশে ছিল না। তখন উনিশশো তিয়াত্তর সালে ভূতাপেক্ষ নীতি, যেটাকে বলে রেট্রোস্পেক্টিভিটি দিয়ে বাংলাদেশের পার্লামেন্ট স্পেসিফিক্যালি সুনির্দিষ্ট কতগুলো অপরাধের বিচার সুনির্দিষ্ট টাইমে সংগঠিত হয়েছে, তার জন্য এই অ্যাক্টটি করা হয়েছে। আমার কথা যদি আপনি বিশ্বাস কেউ না করেন বা না বুঝতে চান, তাইলে আপনারা দেখেন আর্কাইভে আছে উনিশশো তিয়াত্তর সালের সাতই জুলাই থেকে সতেরোই জুলাই পর্যন্ত বাংলাদেশের সংসদে এটা নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে, সেটা হ্যান্সার্ড গুলা পাওয়া যায়।
সেই হ্যান্সার্টে আপনি যদি দেখেন পরতে পরতে বলা আছে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পর্যন্ত সময়ে যখন বাংলাদেশের সরকার বাংলাদেশের ভিতরে থেকে আইন, শাসন, বিচার কোনো কিছু করতে পারে নাই, তারা কলকাতায় এবং ওই মুজিবনগর সরকার করে প্রবাসী একটা সরকার পরিচালনা করছে, যার জন্য আমাদের আড়াই লক্ষ নারীকে যে ধর্ষণ করা হয়েছে, তিরিশ লক্ষ শহীদদের শহীদদেরকে যে হত্যা করা হয়েছে, মানুষদেরকে যে দেশতায়িত করা হয়েছে, ধর্মান্তরিত করা হয়েছে, বাড়িঘর লুট করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, এই বিষয়গুলোর বিচার করার জন্যই কিন্তু উনিশশো তিয়াত্তর সালের এই ইন্টারন্যাশনাল ক্রাইমস অ্যাক্ট, অপরাধ বিচার, এই অ্যাক্টটি করা হয়। এবং আমাদের Awami Ligue সরকার ক্ষমতায় থাকতে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল করা হয়েছিল, সেখানে কিন্তু এটার বিচার এই আইনে করা হয়েছে। আজকে যে বিচারটি তারা করতে চাচ্ছে ওটা হয়েছে কখন? উনিশশো না দু হাজার চব্বিশ সালের পাঁচই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সময়। এখন পাঁচই জুলাই থেকে পাঁচই আগস্টের ভিতরে বাংলাদেশে একটা সরকার ছিল, বাংলাদেশে আইন ছিল, পার্লামেন্ট ছিল, সংসদ ছিল, বাংলাদেশের সংবিধান ছিল এবং বাংলাদেশে একটা আইন আদালত ছিল। তাহলে এরপরে আবার তিন দিন পরে Dr Yunus যখন ক্ষমতা নেয় তখনও কিন্তু একটা বিচারা বিচারালয় আছে, একটা পার্লা একটা পার্লামেন্ট নেই, একটা সরকার আছে, আইন আছে, সবই আছে। তাহলে আপনি এখন যে বিচারটি করতেছেন এই চব্বিশ সালে পলিটিক্যাল কনফ্লিক্টের কারণে, দেখেন একটা জিনিস বুঝতে হবে, পলিটিক্যাল একটা টার্মোয়েল গেছে কয়দিন? এক মাস। এই এক মাস সময়ে রাষ্ট্রের দায়টা কি? বাংলাদেশ যে রাষ্ট্র, বাংলাদেশ রাষ্ট্রের দায় হচ্ছে আপনি যদি রেল জ্বালান আপনাকে প্রটেক্ট করতে হবে। কে প্রটেক্ট করবে? রাষ্ট্রের বাহিনী। কোন বাহিনী? পুলিশ বাহিনী, বিডিআর বাহিনী, আনসার বাহিনী। এবং আপনি যদি টেলিভিশন ভবন চালা জ্বালায় ফেলেন, রেডিও ভবন জ্বালায় ফেলেন, তাহলে আপনাকে সেখানে প্রতিহত করতে হবে। এটা রাষ্ট্রের আইন। এই আইনটা আজকের না, এটা বাংলাদেশে না, সমগ্র পৃথিবীতে যেই কোনো জায়গায় যখন উন্মত্ত জনতা যদি কোনো না কোনো ভাবে রাষ্ট্রের সম্পদ এবং রাষ্ট্রের জনগণের জীবন নাশ করতে চায়, তাদেরকে দমন করা, তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা রাষ্ট্রের দায়িত্ব। Sheikh Hasina যদি কোনো ব্যক্তিকে, কোনো পুলিশকে, কোনো আর্মিকে, বিডিআরকে এই দায়িত্ব দিয়ে থাকে যে তোমরা এটাকে রক্ষা করবা, রক্ষা করতে গেলে রিজনেবল ফোর্স তুমি প্রয়োগ করলে যদি কোনো লোক মারাও যায়, সেটার জন্য কিন্তু বাংলাদেশের আইনে না, পৃথিবীর কোনো আইনে বিচার চলে না। যদি আনরিজনেবল কোনো ফোর্স, আপনি এক লক্ষ লোক নিয়ে আসবেন, আপনি টেলিভিশন ভবন জ্বালায় ফেলবেন, তাহলে পুলিশ কি করবে? পুলিশ সবাইকে চুমা দিবে? এই চুমা দিয়ে দিয়ে আপনার আপনার কি বলে যে কোলাহল বন্ধ করবে? না, এটা হয় না। এবং দেখেন এরা বলেছে প্রথমে যে আট হাজার লোক মারা গেছে, আট হাজার লোকের জন্য মারা যাওয়ার পরে এরপরে বললো কি এরপরে বললো সাড়ে তিন হাজার লোক মারা গেছে। সাড়ে তিন হাজার লোক মারা যাওয়ার পরে বলে কি না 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 আড়াই হাজার লোক মারা গেছে। আড়াই হাজার লোক মারা যাওয়ার পরে বলে কি দেড় হাজার লোক মারা গেছে। আর এখন সর্বশেষ যে সংস্করণ বাইর হলো বলে আটশো পঁয়তাল্লিশ জন। এখন আপনি আটশো পনেরো জন।
আটশো পনেরো জন।
তাহলে আপনি একটা কথা বলি, আন্দায় আন্দাজ করে লাতের চোটে হাতি মরে। হাতির সাইজও বোঝে না আর নিজের সাইজও বোঝে না যে লাথি দিয়ে হাতি মারতে পারবে না। সেই রকম লোক ওই রাজাকারের যারা ডিফেন্স করেছে সেই তাজুলকে দিয়া এখন বাংলাদেশে মুক্তিযোদ্ধাকে ফাঁসি দেওয়া হবে। এই বাংলাদেশ, এটা উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন হওয়া বাংলাদেশ। সেই বাংলাদেশে যে আইন দিয়ে আপনি বিচার করছেন, এই আইন এই বিচারের জন্য নয়। এই দেশে প্রত্যেকটা অপরাধের বিচার করার জন্য আলাদা আলাদা আইন আছে, কিন্তু যুদ্ধ অপরাধের বিচারের আইন দিয়া আপনি বিচার করছেন বাংলাদেশ স্বাধীন করার জন্য যারা মুক্তিযুদ্ধ করছে, যে পরিবার সর্বস্ব দিয়ে দিয়েছে, যে মানুষ রণাঙ্গনে যুদ্ধ করেছে, বাহাত্তরে সংগ্রাম করেছে সংবিধানের জন্য, পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার পর সংগ্রাম করেছে, নব্বইয়ের গণ আন্দোলনে সংগ্রাম করেছে, দুই হাজার একে সংগ্রাম করেছে, আর আপনি তাদেরকে হত্যা করার জন্য যে আইন দিয়া বিচার চলে না। আপনাকে বলি, অনেকে হয়তো প্রশ্ন করতে পারে যে আপনারা যখন এই বিচার করেন, গণহত্যার বিচার করলেন বা যুদ্ধাপরাধীদের বিচার করলাম যখন আমরা মানবতা বিরোধী, তখন কিন্তু আইনটাতে একটা সংশোধনী আনা হয়েছিল। এখন ওই আইনটাতে সংশোধনী আইনা আবার কিন্তু বলা যেতে পারে, কিভাবে বলা যেতে পারে যে এই আইনটা তিয়াত্তর সালে যেটা হয়েছিল সেটাকে এখন নতুন করে নতুন কলেবরে নতুন প্রেক্ষাপটে কিন্তু একটা আইন করা যেতে পারে। এই আইনটা যদি করতে হয় তাহলে পার্লামেন্ট ছাড়া বাংলাদেশে অন্য কোনো কেউ আইন করতে পারে না। বাংলাদেশে কোনো কালে রাজতন্ত্র ছিল না, রাজা ছিল না, কোনো প্রজা ছিল না। বাংলাদেশে ছিল জনগণ এবং জনগণের সরকার। এই জনগণের সরকার হলো একটা পার্লামেন্ট। এই পার্লামেন্ট যদি কোনো বিচার করার জন্য একটি আইন প্রণয়ন করে, সেই আইনটা কিভাবে ডিপেন্ড করা যায় আমরা দেখব। আজকের দু হাজার চব্বিশ সালের মামলা চলে না। পৃথিবীর কোন সভ্য মানুষ যদি বলে এই মামলা চলে, সে মানুষ না, সে জানোয়ার। সে আইন বোঝে না, সভ্যতা বোঝে না, যুদ্ধ বোঝে না, যুদ্ধ অপরাধের বিচারও বোঝে না। আপনাকে বলি, পৃথিবীর বিভিন্ন জায়গায় যুদ্ধ অপরাধের বিচার হয়েছে। টোকিও ট্রায়াল হয়েছে, হিদেকে তোজো, হিদেকে তোজোর যখন বিচার হয় জাপানে, টোকিও ট্রায়াল, টোকিও ট্রায়ালে পৃথিবীর নয়টা দেশ থেকে দশ জন বিচারককে নিয়ে একটা ট্রায়াল করা হয়েছে। সেই বিচারে বাংলাদেশের একজন বিচারক ছিল, তার নাম হচ্ছে রাধা বিনোদ পাল, বাঙালি।
বাঙালি,
উনি কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্টের জাস্টিস ছিলেন, তার বাড়ি হচ্ছে পাবনা।
রাইট।
সেই রাধা বিনোদ পাল দশ জন জাস্টিসের মধ্যে নয় জন জাস্টিস হিদেকে তোজোর মৃত্যুদণ্ড অ্যাপ্রুভ করেছে। একমাত্র বিচারক আমাদের এই রাধা বিনোদ পাল, উনি বলছেন না, এই অপরাধ যারা সংগঠন সংগঠনের সময় উনিশশো পঁয়তাল্লিশ সালে যে জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে যে আণবিক বোমা বর্ষণ করা হয়েছে, এই বর্ষণ ও আণবিক বোমা বর্ষণ হচ্ছে টোটাল মানবাধিকার লঙ্ঘন। এটার যদি বিচার করা না যায় তাহলে রাজনৈতিকভাবে যে যুদ্ধ অপরাধ হয়েছে সেটার বিচার আপনি করবেন কি করে? তো সেই জন্য উনি কিন্তু হিদেকি তোজোর মৃত্যুদণ্ড অ্যাপ্রুভ করেন নাই। উনি বলছেন যে এটা ন্যাচারাল জাস্টিসের এগেনস্টে। বাংলাদেশে যেটা হচ্ছে, আজকে যদি ওই রাধা বিনোদ পাল বেঁচে থাকতো তাকে দিয়ে বক্তৃতা করানো যেত, তাকে দিয়ে কথা বলানো যেত। আপনি দেখেন যে যুদ্ধ অপরাধের বিচার তো আমরা চাই, Awami Ligue তো একটা শান্তিকামী দল, Awami Ligue সবসময় যুদ্ধাপরাধীদের বিচারের পক্ষে। আমরা এখনো চাই যুদ্ধাপরাধীদের বিচার, আরো যারা আছে তাদেরও বিচার হোক, সুষ্ঠু বিচার হোক। কিন্তু এখন যা হচ্ছে এটা যুদ্ধাপরাধের বিচার নয়, এটা হচ্ছে Dr Yunus এর একটা তামশা। এই তামশাটা করছে কাকে দিয়ে? যারা যুদ্ধাপরাধীদের বিচারের সময়ে ওই যুদ্ধাপরাধীদের পক্ষে ছিল তাদেরকে দিয়ে। ওই কর্নেল তাহেরের একটা